সম্মানিত সভাপতি, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, প্রকৌশলী সমাজের শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, প্রিয় সহকর্মী, সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত সুধীজন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি AHM Mazharul Azad বুলবুল, ময়মনসিংহের একজন সাংবাদিক। আমাদের পেশাগত দায়িত্ব হলো সত্যের সন্ধানে পথ হাঁটা, যা প্রায়শই বিপদ সংকুল। আমাদের এই সংগ্রামের একটি কঠিন বাস্তবতা হলো, সাংবাদিকের রক্ত অতীতে ঝরেছে, বর্তমানেও ঝরছে। এবং আমি সতর্ক করে বলতে চাই, যদি অন্যায়ের এই পরিস্থিতি চলতে থাকে, তাহলে ভবিষ্যতেও এই সংগ্রাম চলবে, রক্ত ঝরবে। এবং এটি কেবল সাংবাদিকের রক্ত নয়, এটি আমাদের সমাজের বিবেক ও গণতন্ত্রের রক্তপাত। কঠিন বাস্তবতার বিপরীতে স্বপ্ন ও সংগ্রাম, কিন্তু এই কঠিন বাস্তবতার মধ্যেও আমাদের আশা মরে যায়নি। প্রতি সকালে একজন সাংবাদিক স্বপ্ন দেখেন একটি মধুর সকালের, আর সর্বশেষ এই মধুর সকালগুলোই তাকে ডেডিকেটেড করে তাকে সাহস যোগায়, যাতে তিনি নির্ভীকভাবে তার কাজ চালিয়ে যেতে পারেন। আমাদের সংগ্রাম সেই স্বপ্নেরই ফসল। আমাদের লক্ষ্য একটাই, এই দেশ থেকে সন্ত্রাস, দুর্নীতি, জনগণের টাকা ও বাজেটের অপব্যবহার, খুন, হত্যা, ধর্ষণ, জঘন্য চাঁদাবাজি এবং সকল প্রকার অনিয়ম অবশ্যই দূর হতে হবে। মজলুমের কান্না ও ঐক্যের বার্তা আমরা জানি। আমাদের এই সংগ্রাম সহজ নয়। আমরা এটাও বিশ্বাস করি, আমাদের মজলুমের কান্না থামবে না যতক্ষণ পর্যন্ত না স্বয়ং আল্লাহ এই দেশে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা বর্ষণ করবেন। আমাদের কাজ হলো সত্যের পক্ষে থেকে আল্লাহর রহমত আনার পথকে সহজ করা। আজকের এই প্রকৌশলী সমাজের প্রতি আমার বিনীত এবং জোর বার্তা, আপনারা যেমন দেশের অবকাঠামো তৈরি করেন, আমরা তেমনি সমাজের নৈতিক ভিত্তি গড়ি। আপনারা প্রথম একটি মুক্ত গণমাধ্যমের গুরুত্ব উপলব্ধি করুন এবং সাংবাদিকের নিরাপত্তা ও স্বাধীনতা নিশ্চিত করতে আমাদের পাশে দাঁড়ান। কারণ ন্যায় বিচার ও গণতন্ত্র ছাড়া কোনো উন্নয়ন টেকসই হতে পারে না। আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেই দুর্নীতিমুক্ত ও ন্যায়ভিত্তিক সমাজ নির্মাণের ভূমিকা রাখি। সবাইকে ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া রাখবেন।